হে গাইস, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো ভাই, আমাদের 2024 সাল তো আমাদের জন্য পুরা এমন একটা স্মরণীয় মানে সাল হয়ে থাকবে যে এটা আমরা মরার আগ পর্যন্ত কোনোদিনও ভুলতে পারবো না। এই বছরে শুরু হয়েছিল আমাদের উচ্চ বংশীয় ছাগল দিয়া, শেষ যে কী দিয়া হবে আমরা কিছুই জানি না। শুরু হয়েছিল বাপের বদনাম দিয়া, শেষ হয়েছিল এই বদনামটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিয়া, যে বাপের বদনাম। এখন ছাত্র বৈষম্য আন্দোলন যে শুরু হয়েছিল সেটা তো আল্লাহ রহমতে একটার পর একটার পর একটা, মানে যত রকমের ফালতু আন্দোলন আছে সব শুরু হয়েছে। এখন এর কোনো শেষ নাই। দেখেন, শুরু হইলো বৈষম্য আন্দোলন, ঠিক আছে, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা দেশটারে স্বাধীন করতে পারছি, গেল। তারপরে শুরু হইল আমাদের এইচএসসির স্টুডেন্টদের আলাদাই একটা আন্দোলন। মানে এই আন্দোলনের কথা বলাই যেতেছে না, তারা চায় না এখন পরীক্ষা দিতে, তাদের মুড ঠিক নাই, তাদেরকে অটো পাস করায় দাও। এখন এই জিনিসটা ভাবেন, এরা কয়দিন আগে মেধা নিয়ে লড়াই করছে যে আমাদের মেধা না কোঠা, এরা এখন বলতেছে আমাদেরকে অটো পাস করায় দাও। তারপরে আবার এসএসসির কিছু স্টুডেন্টরা আছে, তারা বলতেছে যে আমাদের মানে নার্সিংয়ে ভর্তি হওয়ার জন্য যাতে আমাদের পাশ নিয়ে কোনো সমস্যা না হয়, আমাদেরকে এইভাবেই যাতে ভর্তি করা হয়, পাশ করছো কি ফেল করছো সেটা দেখা যাতে না হয়, আমাদেরকে যাতে ভর্তি করে দেওয়া হয়। নার্সিংয়ের এদের আবার আবদার যে আমাদের ইন্টার্নশিপে লাগে আপনার 20,000 টাকা তার স্যালারি তার নির্ধারিত করতে হবে। এখন কি বলবো ভাই, তোরা দম নে, দম নে, দয়া করে একটু দম নে। এটা তো এই পর্যন্ত তো যা শেষ হয়েছে তা না, এরপরে আমাদের আনসার, যদিও এরা কোন কাজে লাগে বাংলাদেশের এটা আমরা কিছুই জানি না, এটা আজ পর্যন্ত জানতে পারলাম না যে এরা কি কাজে লাগছে। গেল, এরাও আন্দোলন করছে, আন্দোলনের স্লোগান ছিল কি, তুমি কে আমি কে, আনসার আনসার, গেল। এরপরে আবার আমাদের রিক্সাওয়ালা কাকারা, তারা থামবে কেন, তারাও মাঠে নাইমা গেল। তারা মাঠে নাইমা কি করলো, ব্যাটারি চালা যাবে না, মানে ব্যাটারি বলতে অটো রিক্সা এগুলা চালানো যাবে না, তাদের প্যাডেল চালাইতে হবে। তাদের আবার স্লোগান কি ছিল, তুমি কে আমি কে, ক্রিং ক্রিং, গেল। এরপরে আবার এটা যখন জানতে পারলো আমাদের অটো রিক্সাওয়ালারা, তারা আবার স্লোগান দেওয়ার জন্য মাঠে নেমে গেল, তারাও আন্দোলন শুরু করছে, তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি। এই যে আন্দোলন চলতেছে, এইরকমভাবে যদি আন্দোলন চলা শুরু হয়, ওই দিন বেশি দূরে নাই যে আমাদের মতো সিঙ্গেল পোলাবাইনও বলবে ভাই আমাদের প্রেম করায় দিতে হবে সরকারিভাবে, ঠিক আছে, এটা যদি না করা দাও তাহলে আমরা মাঠের থেকে নামবো না, আমরা কাপল যারা আছে তাদেরকে রাস্তায় চলতে দেবো না, আমাদেরকে সিঙ্গেল থেকে মিঙ্গেল করতেই হবে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं।
কাহিনী হয়ে গেছে এরকম। ও ভাই, এই সরকার কেবল আসছে, একটু সময় দে তোরা, দেশের এই অবস্থা, এই বন্যাতে এই অবস্থা, মানুষের বিপদে আছে মানুষ, মানুষের হেল্প করো, তা না কইরা মানুষের সমস্যা দেখো, তা না দেখা তোমরা আন্দোলনে বিজি আছো। এই আন্দোলন সেই আন্দোলন, মানে লজিক ছাড়া আন্দোলন চলতেছে। গেল এটা। এই বন্যার ভিতরে আবার কিছু ইন্টারেস্টিং কাহিনী ঘটতেছে। আমাদের কিছু কিছু ভালো ভালো লোকজন আছে, এখন কি বলবো ভাই, আমি তাদের চেহারাও দেখাইতে চাইতাছি না, তাদের নামও বলতে চাইতাছি না। তারা যাইতেছে শো অফ করার জন্য, তারা যাইতেছে ওই জায়গায় ট্যুরে, নৌকায় একটা নৌকা নিয়ে গেছে, নৌকায় মনে হয় 11 জন কি 12 জন থাকতে পারে, ওইরকম একটা নৌকা নিয়ে গেছে। ভালো কথা, বেশ খুব ভালো কথা, তোমরা 2-3 জন যাও, ত্রাণ দাও, উদ্ধার করো। 11 জন 12 জনের নৌকাতে তারা 11 জন নৌকায় অলরেডি বসে আছে, তাহলে তারা যায় কারে উদ্ধার করবো? কারে উদ্ধার করবো? যে পিঁপড়ারে উঠায় উঠায় নৌকায় উঠায় বসাইবো, মাছরে যায় নৌকায় উঠায় বসাইবো? কারণ মানুষে তো এইভাবে উদ্ধার করা যায় না, কুত্তা বিড়ালরা এইভাবে উঠায় নিব নৌকায়। ট্যুর চলতেছে। আরেক ভাইজান তো নেক্সট লেভেল, বান্দা লাইফ জ্যাকেট পরছে, কোন দিক দিয়ে পড়ছে কিছু বুঝি না, দুই সাইড দিয়ে পড়া যায়। যদিও মানুষের বিকলাঙ্গতা নিয়ে আমি কোনো সময় কোনো মজা করতে চাই না, ঠিক আছে। বান্দার দুই হাত নাই, বান্দা চলে গেছে লাইফ জ্যাকেট নিয়ে, আমি মানুষ উদ্ধার করবো। ভাই একটা যদি বড় ঢেউ আসে, ওই ঢেউয়ে তুই বাইসা যাবি গা। গেছে সে আবার, মানে তারও লাইমলাইট খুব দরকার, সে ওই জায়গায় চলে গেছে ওই কাজে। কি যে বলমু রে ভাই, এই 2024 সাল যে কোন জায়গায় যে থামবো আল্লাহ ভালো জানে। যাক ভাই, এইসব নিয়ে আর কোনো কথাবার্তা আমি বলতে চাই না। শেষবারের মতো একটা কথাবার্তা ভাই আপনাদের সবাই রে, যারা এইসব কাজ বাজ করতেছেন আপনাদের সবাই রে ভাই এই কথাটা বলতে চাই, দয়া কইরা ভাই এইসব কাজ বাজ কইরেন না, সরকার একটু টাইম দেন। সরকারের সময় লাগে, সরকারে আইসাই উইরা দুইরা বেড়াইতেছে না, ঠিক আছে, তাদের একটু সময় দেন, তারা যাতে গুছায় নিতে পারে। কারণ যে স্বৈরাচার নামছে দেশের থেকে, আবার না জানি আবার এটা হইতে পারে, এই স্বৈরাচারে আবার আন্দোলন শুরু করে দিতে পারে যে আমাদের ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে, আমাকে আবার আমার সিট ফিরিয়ে দিতে হবে, হইতেও পারে, এটা বলতেও পারে, বলা যায় না। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, সরকার একটু সময় দেন, একটু গুছায় বসার সময় দেন। আপনারা যদি এখনই লাফালাফি করেন তাহলে এ বেচারা যাবে কই? পরে তো এই আবার আন্দোলন শুরু করে দিবে, আমার দাবি মানতে হবে, আমারে কোনো দাবি মানে আমাকে কোনো দাবি দেওয়া যাবে না, এই দাবিটা আমার মানতে হবে। এই সরকারে না পরে আবার এই আন্দোলন করে। যাই হোক, আজকে ভাই এই পর্যন্তই ছিল। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।